আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন দেশ ও বিদেশ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রথমে দেখি নিশ্চয়ই বুঝে গেছেন আজকে রেসিপিটা কি হতে যাচ্ছে। আম তো আমরা সবাই পছন্দ করি, তা যদি হয় আমের আচার তাহলে তো কোনো কথাই নাই। বরাবরের মতোই আম আমার খুব পছন্দ। আমার মতন কার কার আমের আচার পছন্দ সবাই একটু কমেন্ট করে বলে যাবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে টক আম দিয়ে টক মিষ্টি ঝাল আমের আচার বা আমসত্ত্ব বানানো যায়, তার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমি আমগুলাকে ছুলিয়ে নিয়েছি, তারপর কড়াইয়ে বসিয়ে পরিমাণ মতন চিনি দিয়ে দিব। এখানে আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমগুলা খুবই টক, যার জন্য চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখানে প্রায় হাফ কেজি চিনি হবে, কারণ এখানে আমের পরিমাণটাও খুব বেশি, বরাবরের মতন পাঁচ কেজি হবে। এই তো চুলায় জাল ধরিয়ে এখন চিনিগুলা দিয়ে এখন আলতোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এই তো এখানে কাঁচা পাকা সব ধরনের আম মিলিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানি উঠতে পারে, তার জন্য পানিগুলোকে শুকিয়ে নিতে হবে, কোনো রকম ঢাকনা না দিয়েই জাল করে নিতে হবে। মূলত কাঁচা পাকা আম যদি আমরা টক আম এভাবে না খেতে পারি, এভাবে আচার দিয়ে খেলে মন্দ হয় না, খুব ভালোই লাগে। এই তো আমগুলা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমগুলা গলে এখন আচারে পরিণত হয়েছে। আমি এখানে মূলত চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে মিঠাই বা খেজুরের গুড় দিয়ে ওই আচারটা করতে পারেন। তার সাথে দেওয়া হয়েছে পাঁচ ফোড়ন চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়ো। এই তো ফাইনালি হয়ে গেছে আমার আমের আচার। মাশাআল্লাহ, আমের আচারের কালারটা খুব সুন্দর হয়েছে। এটা চাইলে আমরা দুইভাবেই সংরক্ষণ করতে পারবো, এক আচার হিসাবে খেতে পারবো, আবার রোদে শুকিয়ে আমসত্ত্ব বানিয়ে খেতে পারবো। আমি কিছুটা আচার হিসাবে রেখে দিয়েছিলাম আর বাকি কিছুটা রোদে শুকিয়ে এইভাবে আমসত্ত্ব বানিয়ে নিয়েছিলাম। এটা প্রায় ছয় মাস বা এক বছরের মতন সংরক্ষণ করা যাবে। আর এই আমসত্ত্বটা খেতে খুবই দারুণ, খুবই মজা। যারা একবার না খেয়ে থাকেন বানিয়ে হোমমেড আচার বানিয়ে খেলতে পারেন। যাই হোক, আজকের আমার আমসত্ত্ব বানানোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তারপর আমি আবার এসে পড়লাম রান্নায়। আজকে আমি বেগুন ভেজে দিব। এভাবে মচমচে হলুদ মরিচ মাখিয়ে তেলে ভাজা বেগুন গরম ভাতের সাথে কিন্তু খুবই মজা। তারপর সবগুলা বেগুন আমি প্যানে মচমচে করে ভেজে নেব। তার সাথে পাশের কড়াইয়ে আমি কিছুটা মাছ ভেজে নেব।
এই তো এটা হচ্ছে মূলত পাবদা মাছ। মাছ ভাজা খেতে আমার বাবারা খুব পছন্দ করে, তাই ওদের জন্য কিছুটা মাছ ভেজে নিলাম। এইভাবে মাছ ভাজা খেতে গরম ভাতের সাথেও কিন্তু খুবই মজা। আর মাছ ভাজা খেতে কে কে পছন্দ করেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।